হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। এখানে শিবরাত্রির মেলা হচ্ছে, আমরা আজকে যাব শিবরাত্রি মেলায়। তো গাইস তোমাদেরকে দেখাবো মেলা এখানে কিরকম হয়, ঠিক আছে? তোমরা দেখতে থাকো গাইস। আমরা আমরা যাচ্ছি তিনজনা, এটা আমার বউ, আমার ছেলে বাইরে আছে। তো গাইস দেখা হচ্ছে মেলায় গিয়ে, ঠিক আছে গাইস? দেখো গাইস, এটা নাম হচ্ছে ভেলতাল, যা আমাদের দেশে বলে ভেলতাল, ডিস্কো যা বলে। তোমরা দেখো গাইস চলছে। দেখো গাইস, আমার ছেলে বলছে চড়বো। চড়বে বেটা? চড়বে? ভালো, তোমার ভয় লাগবে না তো? তুমি চড়বে, তোমার ভয় লাগবে না? ভয় লাগবে না? ঠিক আছে চড়বো, দাঁড়াও। দেখো গাইস ঘুরছে ডিস্কো। তো দেখো গাইস এদিকেও নাগরদোলা আছে, নাগরদোলা এদিকে আছে গাইস। আর ওর ঠিক ডান সাইডে আছে ভেলতাল ডিস্কো। আর এদিকে আছে বাচ্চাদের বাচ্চাদের জাম্প। ঠিক আছে গাইস, ওদিকে আরো একটা আছে, ওটা কি ঠিক জানি না, অফ আছে এখন, পরে দেখাবো। তো দেখো গাইস চেল্লাচেল্লি হচ্ছে। লাইটটা দেখো গাইস, লাইট। এই নাগরদোলা ঘুরছে, নাগরদোলা।
দেখো ওই ওই একটা লোক বাচ্চা নিয়ে উঠেছে মনে হয় মাথা ঘুরে
দেখো গাইস উপরে দেখাচ্ছি। দেখো গাইস বাচ্চাদের ঝুলা, বাচ্চারা ঝুলছে, পঞ্চাশ টাকা টিকিট। বাচ্চারা ঝুলছে গাইস, দেখো বাচ্চারা ঝুলছে, এটা বাচ্চাদের ঝুলা, ঠিক আছে গাইস।
গাইস দেখো চুড়ি দোকান, এখানে চুড়ি বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর চুড়ি। গাইস একশো টাকা করে বক্স, মানে একটা সেট একশো টাকা গাইস, একটা সেট একশো টাকা নেবে, একশো টাকা করে বক্স। দোস্ত দেখো আংটি, কত রকমের আংটি আছে। এই আংটিগুলো কুড়ি টাকা করে প্রাইস, সব আংটি যা নেবে কুড়ি টাকা। দেখো গাইস এদিকে লেডিসদের, এদিকে জেন্টসদের রিংও আছে, রিংও আছে, যা নেবে কুড়ি টাকা। এদিকে লেডিস আংটি আছে কুড়ি টাকা, যা নেবে কুড়ি টাকা প্রাইস। গাইস দেখো এটা নৌকা, নৌকা উঠছে, এটা নৌকা গাইস দেখো নৌকা চলছে, কত উপরে উঠছে দেখো গাইস। গাইস কত উপরে উঠছে দেখো গাইস, বহুত দূর উঠছে, বহুত দূর, পুরো খাড়া হয়ে যাচ্ছে গাইস, পুরো খাড়া হয়ে যাচ্ছে। দেখো গাইস পুরো খাড়া হয়ে যাচ্ছে, পুরো খাড়া। দেখো গাইস ট্রেন চলছে, বাচ্চাদের ট্রেন। এটা আসলে একটা সাপের ট্রেন, সাপ বাচ্চাদের। গাইস এখানে টিকিটের প্রাইস বহুত বেশি, বহুত বেশি, পঞ্চাশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। গাইস দেখো এই ট্রেন।
আর এই আমার ছেলে, এই আমাদের ম্যাডাম। বেটা হয়েছে গায়ে নৌকা এদিক থেকে দেখতে কেমন লাগছে দেখো নৌকা। দোস্ত দেখো একশো টাকায় চারটে কুর্তি, একশো টাকা চারটে কুর্তি, একশো টাকা। এই দেখো একশো টাকা আছে, দেড়শো টাকা আছে। একশো টাকাটা পাতলা আর দেড়শো টাকাটা হিল ওলা হিল, একশো দেড়শো। দোস্ত ব্যাগগুলো দেখো, ব্যাগগুলো একশো টাকা, যেটা খুশি নাও একশো টাকা। Bag, ladies bag. দেখো গাড়ি দোকান বন্ধুরা, গাড়ি দোকান, বল দোকান, আর কত কি খেলনা মেলনা আছে, পুতুল দোকান। ওই প্লেট দোকান দেখো, প্লেট দোকান।
ये कितने का दे रहे हैं? बीस का तीन।
कोई भी लो, एक ही प्राइस है अंकल, कोई भी लो।
হ্যাঁ হ্যাঁ নেন নেই।
যাক লাগে তো নে। দশ টাকার একটা আর কুড়ি টাকার তিনটে। বন্ধুরা দেখো প্লেট, মানে প্লাস্টিকের প্লেট যেগুলো হয়। মেলা প্রায় শেষের পথে। দেখো এদিকে দোকান সব বন্ধ হয়ে এসছে, এখানে বেশি রাত হয় না, মোটামুটি নটা হলে সব বন্ধ। গাইস আমার ছেলে মেলা থেকে হরেনটা কিনে নিয়েছে। দেখো গাইস আমার বেটা কেমন বাজাচ্ছে, পং পং বাজাও। গাইস আমরা চলে এসেছি, রুমে চলে এসেছি গাইস। যতটুকু পেরেছি তোমাদেরকে দেখাতে পেরেছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, বাই।